আমার ন মাসের বাচ্চাকে আমি কিভাবে রুটি খাওয়াই আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা বাড়িতেই যে রুটিটা খাই সেটাই একটা নিয়ে নিয়েছি। এবার রুটিটাকে টুকরো টুকরো করে কেটে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ গরম জল অ্যাড করে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে সাইডে সরিয়ে রাখবো। সাথে নিয়ে নিয়েছি একটা কলা। কলাটার খোসাটা আমি ভালোভাবে ছাড়িয়ে দেব। পুরো কলাটা কিন্তু আমি একদমই দেব না, কলাটার হাফ কলা আমি সাইডে কেটে রাখবো আর হাফ কলা একদম ছোট ছোট করে কেটে নেব। একটা কাঁটা চামচের সাহায্যে এই কলাগুলো ভালোভাবে ম্যাশ করে নেব যাতে কোনো দানা দানা ভাব না থাকে। ভিজিয়ে রাখা রুটিটা আমি মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার একটা পাত্রে সেই মিক্সার করা রুটিটা আমি ঢেলে নেব। রুটির মধ্যে যাতে কোনো বড় দানা না থাকে সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে আপনাদের। এবার ম্যাশ করা কলাটা আমি এই রুটির মধ্যে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। বাচ্চাদের এইভাবে একবার রুটিটা খাইয়ে দেখুন, ওরা খুব ভালো খাবে।